তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা স্পেশাল ভিডিও। তো এই স্পেশাল ভিডিও কি হতে চলেছে তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা দেখেছো। আর স্পেশাল যেটা হতে চলেছে আমি তোমাদের বলে দিচ্ছি বন্ধুরা, তোমরা অনেকেই আছো কিন্তু অনেকের ভিডিও দেখে তোমাদের মনের মধ্যে এরকম একটা কিন্তু প্রশ্ন সবসময় জেগেই থাকে। তো তোমরা অনেকের ভিডিও দেখে কিন্তু তোমরা দেখো যে ভিউজ কত কত আসছে, এক একটা ভিডিওতে লাখ লাখ ভিউজ আসছে বন্ধুরা, কিন্তু তোমরা মন খারাপ করে ফেলো, তোমাদের ভিডিওতে কিন্তু হয়তো বিশটা পঞ্চাশটা ভিউজ আসে, তারপরে কিন্তু ভিউজ আসা বন্ধ হয়ে যায়। তো এর কারণটা কি বন্ধুরা? এর কারণ হচ্ছে আজকে তোমাদের আমি দেখাবো। তো তোমাদের ভিডিওতে কিন্তু বন্ধুরা পঞ্চাশটা একশোটা ভিউজ এসে কিন্তু ভিউজ আসা বন্ধ হয়ে যায়। তো এর কারণ কি? তো এর মূল যে কারণটা রয়েছে বন্ধুরা এর, সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ব্যাকগ্রাউন্ডে। এই যে সেটিংটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই তিনটে সেটিং যতক্ষণ না অন থাকবে ততক্ষণ ভিডিওতে তোমাদের না ভিউজ আসবে ঠিকঠাক, না সাবস্ক্রাইবার আসবে। তো এর জন্য বন্ধুরা এই তিনটে সেটিং অবশ্যই অন করতে হবে। আর এই তিনটে সেটিং কোথা থেকে অন করবে, কিভাবে অন করবে, এই ভিডিওতে আমি পুরোটাই তোমাদের একদম জলের মতো পরিষ্কার করে দিচ্ছি। কথা না বাড়িয়ে ফটাফট ভিডিওটা শুরু করি। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর অল বাটনটি অবশ্যই প্রেস করে নিও, যখনই কোনো নতুন ভিডিও আসবে তো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, ফটাফট ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা এখান থেকে আমরা যে অ্যাপসটি ওপেন করব সেটা হলো আমাদের yt Studio. এই যে yt Studio যে অ্যাপসটি আছে এখান থেকেই কিন্তু আমরা এই সেটিংগুলো আজকে অন করে নেব। তো চলো ফটাফট আমরা এখান থেকে yt Studio open করে নেব। তো বন্ধুরা তোমাদেরও হয়তো এই ধরনের সমস্যা হতে পারে, তো ইন্টারনেট অবশ্যই অন রাখতে হবে। তো চলো আমি ইন্টারনেটটা অন করে নিয়েছি। তো এবার দেখো এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে বন্ধুরা। এরপরে বন্ধুরা উপরের দিকে তোমরা তোমাদের চ্যানেলের যে লোগোটা আছে এটা তোমরা দেখতে পাবে। তো চ্যানেলের লোগোতে গিয়ে বন্ধুরা একবার ক্লিক করতে হবে। তো চলো আমি তোমাদের এখান থেকে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। এই যে চ্যানেলের লোগো, এই চ্যানেলের লোগোতে একবার আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে দেখো এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে বন্ধুরা উপরের দিকে তোমরা খেয়াল করো, দেখো এই যে পেন্সিলের আইকন রয়েছে, এই পেন্সিলের আইকনে আমাদের ক্লিক করতে হবে। তো পেন্সিলের আইকনে যখনই ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে দেখো এখানে কিন্তু অনেক পেন্সিল আমরা দেখতে পাচ্ছি। তো এই পেন্সিলের কোনো আমরা ছেড়ছাড় কিছু করব না। আমাদের যে মেন সেটিং রয়েছে বন্ধুরা, এখানে নিচের দিকে তোমরা ফলো করো, এই যে হোম ট্যাবটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হোম ট্যাবে কিন্তু আমরা ক্লিক করব। তো চলো হোম ট্যাবে যখনই ক্লিক করব, তো এইখানে কিন্তু আমরা দুটো অপশান পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে হোম ট্যাব আর একটা নিচে দেখো ফর you. তো হোম ট্যাবের যে অপশানটি এটা কিন্তু অন থাকতে হবে, আর ফর you যেটা এটাও কিন্তু অন থাকতে হবে। তোমাদের অফ থাকলে অবশ্যই এই দুটি অন করে নেবে। তো এরপরে আমাদের মেন সেটিং পেয়ে যাচ্ছি আমরা মোর সেটিং। তো এই যে মোর সেটিং বন্ধুরা, এখান থেকেই কিন্তু আমাদের ওই তিনটে সেটিং অন করতে হবে। তো দেখতেই পাচ্ছ মোর সেটিংতে ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে কিন্তু বন্ধুরা পরপর দেখো আমরা কিন্তু তিনটে অপশান পাচ্ছি, একটা হলো ভিডিও, তারপরেরটা হচ্ছে শর্ট, আর নিচেরটা হচ্ছে লাইভ। তো আমরা যেই ক্যাটাগরির ভিডিও করি, মানে তোমরা কিন্তু বন্ধুরা যারা যেই ভিডিও বানাও তারা সেই ক্যাটাগরি এখান থেকে চুজ করবে। তো যারা স্পেশালি শর্ট ভিডিও করো তারা শর্টটা অন রাখবে, যারা এমনি লং ভিডিও বানাও তারা ভিডিও অপশানটা অন রাখবে, আর যারা লাইভটা বেশি করতে পছন্দ করো তারা কিন্তু লাইভটা অন রাখবে, আর যারা সব কিছুই কম বেশি করো তারা কিন্তু সব কটাই অন রাখতে পারো। তো এইভাবে কিন্তু এখান থেকে তিনটে অপশানই অন রাখতে লাগবে বন্ধুরা। আর যারা স্পেশালি যে কোনো একটা, যারা শর্ট করো তারা কিন্তু শর্টটাই অন রাখবে, বাদ বাকিগুলো অফ করে রাখবে। তো এইভাবে কিন্তু এখান থেকে এগুলো সেটিং করে নেবে। তো আমি বন্ধুরা সব কিছুই কম বেশি করি, তাই আমি তিনটেই দেখো এখানে অন রেখেছি। অন করে নেওয়ার পরে অবশ্যই বন্ধুরা নিচের দিকে তোমরা এই যে সেভের অপশান দেখতে পাচ্ছ, এইখান থেকে কিন্তু সেভ অবশ্যই করবে, না হলে কিন্তু সেটিংগুলো তোমাদের সেভ হবে না, ঠিক আছে। তো এই যে তোমাদের আমি ভালো করে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে সেভের অপশান তোমরা দেখতে পাচ্ছ, এইখান থেকে কিন্তু সেভে ক্লিক করতেই হবে বন্ধুরা। তো এইভাবে এখান থেকে তোমরা সেভ করে নেবে। তো চলো বন্ধুরা এবার দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এগুলো অন করার পরে, আমি অন করেছি মাত্র হয়তো চার থেকে পাঁচ দিন হচ্ছে, তার মধ্যে আমার ভিডিওর কত মানে ভিউজ আর সাবস্ক্রাইবার বাড়ছে। আর নিচে যেমন দেখতে পাচ্ছ তোমরা, এই নিচের অপশান কিন্তু এরকমই রেখে দেবে। তো চলো আমি তোমাদের ওয়াইটি স্টুডিওটা আবার ব্যাক করে তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, যে আমার চ্যানেলে এখন আবার কত ভিউজ আসছে। তো পার ডে যে ভিডিওগুলো, একদম নতুন যে ভিডিওগুলো, তো চলো আমি আমার চ্যানেল যেসব ভিডিওতে কোনো রকম ভিউজ আসতো না বন্ধুরা, সেসব ভিডিওতে দেখো কিভাবে ভিউজ আসা চালু হয়ে গেছে। তো দেখতেই পারছো বন্ধুরা, এই যে এইখানে এই যে টপ কন্টেন্টে তোমরা দেখতে পাচ্ছ, তো এই টপ কন্টেন্টে কিন্তু যেমন ভিউজ আসে, তারপরে এই দেখো আমার রিসেন্ট ভিডিও, তোমরা মন করলে আমার চ্যানেলে এসে দেখতে পারো। দেখো সব কটা আমার কিন্তু এগুলো সব রিসেন্ট ভিডিও, একদম রিসেন্ট ভিডিও রয়েছে বন্ধুরা। ওপরে আঠাশ দিন, লাস্ট আঠাশ দিনের ভিডিও এগুলো রয়েছে, কিন্তু নিচের দিকে বন্ধুরা দেখো এগুলো একদম আমার পপুলার, একদম রিসেন্ট ভিডিও। এই ভিডিওগুলোতেও কত সুন্দরভাবে দেখো ভিউজ আসে। চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ভিডিওগুলো দেখো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার ভিউজ আসছে। আগে কিন্তু এরকম ভিউজ আসতো না বন্ধুরা, এখন কিন্তু কন্টিনিউ এই সেটিংটা করার পরে এত সুন্দরভাবে কিন্তু ভিউজ আসা চালু হয়ে গেছে। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা অল বাটনটি অবশ্যই প্রেস করো।